এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে। কেউ এই ভিডিওটি খারাপ মাইন্ডে নেবেন না। বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকো।
তারপর খেদা, মামা বাড়িতে কেমন ঘুরলি? আমাদের বেলা তো দেড় মাস ছুটি পেতাম গরমে, তোদের গরমের ছুটিতে মাত্র পনেরো দিনই ছুটি দেয়। হ্যাঁ বাপি, তাই।
এত বড় ছেলে হয়েছে, ঘুরে এসছে, কোথায় নিজের জামা কাপড় নিজে বার করবে তা না, সবকিছু মাকে করতে হবে। হুম,
আহা, আমাদের খেদা তো এখন ছোটই আছে নাকি, তা একটু পরিষ্কার করে জামা কাপড়গুলো বার করে দিচ্ছ, তো কি হয়েছে তাতে? তো বাচ্চা ছেলে বলো।
এই তুমি, তোমার জন্য আজকে ও বিগড়ে গেছে। তুমি যত নষ্ট করো, তুমি আজকাল দিয়ে দিয়ে ওকে মাথায় তুলে দিয়েছো।
ওহো মা, এতদিন পর আমি মামা বাড়ি থেকে এলাম, কোথায় তুমি আমাকে একটুখানি আদর করবে, একটু ভালো ভালো খেতে দেবে, তা না একটুখানি জামা কাপড়গুলো ওরকম হয়েছে মানে খিচির খিচির করছো।
হুম, ওকে আবার ভালো মন্দ খেতে দেবো, ওকে আবার আদর যত্ন করব। হুম, এই দেখো, দেখো তোমার ছেলের কীর্তি দেখো, দেখেছো কি পাওয়া গেছে ব্যাগ থেকে? আরো মাথায় তুলে রাখো ওকে।
কি দেশলাই? এটা আমাকে দাও, আর তুমি একটা কাজ করো, ওই ঘর থেকে আমার স্কেলটা নিয়ে আসো। আজকে ওকে এমন মারবো, এমন মারবো, ওর বিড়ি cigarette খাওয়া একদম চুকিয়ে দেবো আমি। না না বাপি না, তুমি স্কেল আনতে বলো না আমাকে। না মা, তুমি যাবে না, তুমি স্কেল আনতে যাবে না কিন্তু।
দাঁড়াও, স্কেলটা নিয়ে আসছি তোমার আমি, দাঁড়াও।
এই খেদা, তোর ব্যাগ থেকে যখন দেশলাই পাওয়া গেছে, তাহলে তুই নিশ্চয়ই cigarette ও খাস। দে দে, একটা হবে হবে। এই নাও বাপি।
এ নাও স্কেল,
দেখো দেখো দেখো, তোমার ছেলের কাছ থেকে আমি cigarette ও পেয়েছি। ও এত বড় হয়ে গেছে। হ্যাঁ।
মারো, যত খুশি মারো ওকে, মারো, বেশ হয়েছে, মারো, আরো মারো, বেশি করে মারো, ও শিক্ষা হওয়া দরকার।
আমি কেন মরি না?